ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এখানে আসছে ছোট নুন, এখানে আসছে আলিফ খালি। আমরা শিখতেছি দুই আয়াত মিলিয়ে পড়ার নিয়ম। আমরা সবাই কিন্তু আয়াতের শেষে অক্ষ করার নিয়ম জানি, অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়। এখানে অক্ষের হরফের পরের হরফ আসছে ছোট নুন, এখানে আসছে আবার আলিফ খালি। এই দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে অক্ষ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্লাসে শিখাবো সূরা আল হুমাযাহ আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়। ওয়াই লুল্লি কুল্লি, ওয়াই অমেলবে ইয়ার সাথে ওয়াই লুল্লি, আমরা জানি তানবিন অথবা নুন সাকিন আসলেই যে কোনো একটা নিয়ম চলে আসে। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে লাম, লাম এবং র দুইটি হরফ সবাই মুখস্থ রাখবেন। নুন সাকিন তানবিনের পরে আসলে তাসদিদ ধরে মিলাতে হবে, কিন্তু গুণ্য হবে না, গুণ্য ছাড়া র এবং লাম সবাই খেয়াল করুন। তাহলে এখানে তানবিনের পরে লাম আসছে, এই লামে তাসদিদ ধরে গুণ্য ছাড়া মিলিয়ে পড়তে হবে। এই দুই ফেসের এক ফেস এসে লামের সাথে মিলবে, গুণ্য হবে না। ওয়াই লুল্লি, এই লামের তাসদিদ দুইবার, ওয়াই লুল্লি। এখানে কিন্তু আমরা অনেকেই ভুল করি, সবাই ভালোভাবে খেয়াল করুন। আমরা কিন্তু অনেকেই ওয়াই লুন লি কুল্লি এভাবে পড়ি, এভাবে পড়া যাবে না, ওয়াই লুন হবে না এখানে, ওয়াই লুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা। এখানে আবার আসছে তানবিন, সবাই খেয়াল করুন। এখানে আসছে দুই ফেস তানবিন, এখানে আসছে দুই জের তানবিন। এই তানবিনের পরে লাম আসছে, তার ধরে মিলাতে হবে, গুণ্য হবে না। এখানে দুই জেরের এক জের লামের সাথে মিলবে, এখানে দুই ফেসের এক ফেস লামের সাথে মিলবে। ওয়াই লুল্লি কুল্লি হুমাজাতিল, এই এক জের এসে লামের সাথে মিলবে। জাতিল লুমাজাতি, এখানে আসছে ছোট নুন, নুনে কুতনি বলা হয়, ছোট নুনকে নুনে কুতনি বলা হয়। এই নুনে কুতনি মিলিয়ে পড়লে ব্যবহার হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে ব্যবহার হবে, আয়াতে অক্ষ করলে ব্যবহার হবে না। তখন এই নুনে কুতনি যা আছে লেখাই থাকবে, কিন্তু পড়া যাবে না। এখানে যদি আমি অক্ষ করি তাহলে এই ঝামেলবে তায়ের সাথে, এই গোলতা, এই গোলতায় অক্ষ হলে তখন তার নিজের রূপ হা হা হয়ে যাবে, তখন এই ঝামেলবে হায়ের সাথে যাহ, তখন তা আর থাকবে না। যদি মিলিয়ে পড়ি তখন তা ধরে পড়তে হবে, জাতি নি, এই নি মিলবে লামের সাথে, নিল্লাজি এভাবে পড়তে হবে যদি মিলিয়ে পড়ি। অক্ষ করলে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল্লুমাজা, অক্ষ করলে এই তা হা হয়ে যাবে আর নুনি কুতনি লেখায় থাকবে, পড়া যাবে না। এই গোলতা তার নিজের রূপ হা হয়ে যাবে, এখানে সাকিন হয়ে যাবে, জামেল হায়ের সাথে ঝা। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল্লুমাজা। অনেক জায়গায় এরকম হয় দুই হাত মিলিয়ে পড়তে নুনে কুতনি ধরতে হয় মনে মনে, লেখাই থাকে না, কিন্তু এখানে লেখায় আছে, লেখায় থাকা সত্ত্বেও এখানে অক্ষ করলে নুনে কুতনি পড়া যাবে না। এই ছোটো নুনকে নুনে কুতনি বলা হয়, সবাই খেয়াল করুন। যদি মিলিয়ে পড়ি তখন এই নি, এই নি মিলবে এই লামের সাথে, নিল্লাজি, তখন এই তা তাই থাকবে।
মিলিয়ে পড়লে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, মিলিয়ে পড়লে এই নি মিলবে লামের সাথে, নিল্লাজি এই তা তাই থাকবে, তাদের তি তি ধরে তি নি, এই নি মিলবে এই লামের সাথে, লুমাযাতিন আল্লাযী তি নিল্লাজি, এবার মিলাতে হবে আয়াত মিলিয়ে পড়লে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আর এখানে যদি আলাদা পড়ি অক্ষ করলে এই তাহা হয়ে যাবে লুমাযা, অক্ষ করলে তখন এখান থেকে আবার আলাদা পড়লে এখানে জবর ধরে নিতে হবে। আমরা জানি খালি আলিফের বাম পাশে লাম থাকলে জবর ধরতে হয়, তাই আলিফে জবর ধরলে হামজা হয়ে যাবে। আল্লাযী একালিফ টান, আল্লাযী জামাআ কণ্ঠনলিতে চাপ, মা একালিফ টান, লান, এখানে আসছে আবার তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, ওয়াই তাজদিদ ধরে গুন্না করে মিলাতে হবে, ঈদগামে বা গুন্না গুন্না হবে, এই দুই জবরের এক জবর এসে ওয়ার সাথে গুন্না হবে। মা লাউ আদ্দাদা, ওয়া আদ আসাব দিয়ে দালে তাজদিদ, আদ্দা দা, এই দা হু এখানে দেওয়া আছে হু একালিফ টান, এখানে যদি অক্ষ না করে মিলিয়ে পড়ি অন্য আয়াতের সাথে তখন কিন্তু আদ্দা দা হু একালিফ টেনে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। অক্ষ করলে এই হা এটাকে হাই জমির বলা হয়, এখানে সাকিন হয়ে যাবে, উল্টা ফের বাত হয় সাকিন হয়ে যাবে, এই দা মেলবে হায়ের সাথে দাহ ও আদ্দা দাহ। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, দুই আয়াত মিলিয়ে পড়লে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আকলাদা। ইয়াহ, ইয়া মিলবে হায়ের সাথে কণ্ঠনালীতে সাব, সাবু, ইয়াহসাবু আন নুনে তাজদিদ অজব গুন্না, আন্না মা একালিফ টান, লাহু উল্টা ফেস একালিফ টান, এই উল্টা ফেস একালিফ টান মাদের হরফ, মাদের হরফের পরের হরফ আসছে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টান হবে। মা লাহু আকলাদা, হামজা জবর আমেল বে খয়ের সাথে আক, লাম জবর লা, দাল জবর দা, হা উল্টা ফেস হু, আকলাদা হু, এখানে অক্ষ হলে এই দামেল বা হায়ের সাথে এই হাই জমির এখানে সাকিন হয়ে যাবে, দামেল বা হায়ের সাথে দাহ, মা লাহু আকলাদা ইয়াহসাবু আন্না মালাহু আকলাদা। যদি মিলিয়ে ভরি দুই হাত তখন কিন্তু আকলাদা হু একালিপ টেনে এরপরে পরে আয়াতের সাথে মিলাতে হবে। যেমন এখানে আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহু ইয়াহসাবু মালাহু আকলাদা। এই আয়াত যদি আবার এই আয়াতের সাথে মিলিয়ে পড়ি তখন ইয়াহসাবু আন্না মালাহু আকলাদাহু কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। এই আয়াতের সাথে আয়াত মিলিয়ে পড়লে তখন এখানে একালিপ টান হবে। আলাদা পড়লে কাল্লা একালিপ টান হবে। কাল লামে তার যদি দুইবার, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ একালিপ টান। কাল্লা লা ইউন, এই ইউ মিলবে নুনের সাথে ইউন, এখানে আসছে নুন সাকিন। আমরা জানি নুন সাকিন তানবিন আসলেই যখন একটা নিয়ম চলে আসবে। তাহলে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে আসছে বা, নুন সাকিনের পরে বা আসলে নুন সাকিনের ইকলাব, এই নুন সাকিনকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করতে হবে কীভাবে? এখানে আছে নুন, you, you মিলবে নুনের সাথে ইউন, কিন্তু এখানে ধরতে হবে ইয়ম, মিম ধরতে হবে। এই ছোটো মিম দেওয়া আছে, অনেক জায়গায় দেওয়া থাকবে, অনেক জায়গায় দেওয়া থাকবে না, না থাকলেও এখানে মিম ধরে পড়তে হবে পরিবর্তন করে। ইউন আছে ইয়ম, এরপর গুণ হবে লা ইয়ম বাজান্না, নুনে তার অজব গুন্না। ফিল হুতামাতি, ফিল হুতামাতি, তো তা হবে না, হুতামাতি। এখানে অক্ষ করলে এই তা গোলতা তার নিজের রূপ হা হয়ে যাবে, এখানে সাকিন হয়ে যাবে। তাহলে মা মিলবে হায়ের সাথে মাহ, ফিল হুতামাহ। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামাহ। অমা, এই যে মা মাদের হরফ, মাদের হরফ বাম পাশে লম্বা হামজা, তিন আলিফ টান হবে, মাদে মুনফাসিল। অমা আদে, দাল সাকিন কলকলা, আদে র রা হবে না, র খাড়া যাবে এক আলিফ টান, র কা, এরপরে পরের পৃষ্ঠা অমা আদে র কা। সবাই খেয়াল করুন, এই দুই হাত মিলে পড়লে কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা, পরের পৃষ্ঠা হুতামা। তাহলে আমরা যদি এখানে মিলিয়ে পড়ি তাহলে এই তা তাই থাকবে, অর্থাৎ তাদের তি তি থাকবে মিলিয়ে পড়লে, আর অক্ষ করলে এই তা হা হয়ে যাবে। ওমা আদরাকা মাল হুতামা, আমরা পিছনের পৃষ্ঠায় রেখে আসছি ওমা আদরাকা মাল হুতামা, এই মা মিলবে লামের সাথে মাল হু, হু কণ্ঠনিত সব দিয়ে ত তা হবে না, ত মিম জবর মা তা পেশতু হুতামা তু, এখানে অক্ষ হলে এই গোলতা হা হয়ে যাবে, পেশ বাত হয়ে সাকিন হয়ে যাবে। তো গোলতা হা হয়ে গেলে তার নিজের রূপ হা, এই মা মিলবে হায়ের সাথে মাহ হুতামাহ। ওমা আদরাকা মাল হুতামাহ, হুসাব দিয়ে হুতামাহ। নারুল্লাহিল মুকাদা, না একালিপ টান, রুল ল, আল্লাহ শব্দ টানে পেশ আসায় ল হবে, খাড়া যাওয়ার জন্য একালিপ টান, লা হবে না ল হবে। না রুল্লাহিল মু একালিপ টান মাঝের হরফ, ক জিব্বার গোড়া থেকে ক দাহ হু, কা হবে না, ক দা হু, এখানে অক্ষ হলে গোলতা হা হয়ে যাবে, দামাল বাহের সাথে দাহ, লাস্টের হরফে সাকিন হয়ে যায়, দামাল বাহের সাথে দাহ। নারুল্লাহিল মুকদা, দুই হাত মিলিয়ে পড়লে অমা আদরাকা মাল হুতামাতু নারুল্লাহিল মুকদা, অর্থাৎ মিলিয়ে পড়লে যা আছে বেশিরভাগ ক্ষেত্রে যা আছে তাই থাকে, পরিবর্তন হয় না। অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হলে তখন পরিবর্তন হয়। নারুল্লাহিল মুকদা, এখানে দামাল বাহের আছে দাহ, যদি আবার এখান থেকে মিলিয়ে পড়ি তখন দেখুন এই তু তুই থাকবে, অক্ষ করলে তা তার নিজেরও ভা হয়ে যায়, আর মিলিয়ে পড়লে তা তা তাই থাকবে। তাহলে তার পেশ তু, এই তু মিলবে লামের সাথে, তুল্লাতি তুল্লাতি মিলিয়ে পড়লে নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আলাদা পড়লে এখানে আবার জবর ধরতে হবে, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, তাত্ত তা হবে না কিন্তু, তাত্তালিউ সব দিয়ে ত তা হবে না, ত দুইবার, তাত্ত লি ও কোনো টান নেই, তাত্তালিউ আলাল, আলাল হবে না, আলাল আফ হামজাদের ই দাল দাবর দা ইদা তি, আফ ইদা তি, এখানে অক্ষ হলে এ তা হা হয়ে যাবে, ইদা আফ ইদা আলাল আফ ইদা আল্লাতি তাত্তালিউ আলাল আফ ইদা, এখানে একালিপ টান আর কোথাও টান নেই, আল্লাতি তাত্তালিউ আলাল আফ ইদা মিলিয়ে পড়লে নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুকসাদা, ইন্না অজিব গুন্না হা একালিপ টান, ইন্নাহা আলাইহিম, আলাই হবে না, আলাইহিম, এখানে আসছে মিম সাকিন, মিম সাকিনের তিনটা নিয়ম, অর্থাৎ মিম সাকিনের পরে মিম আসলে গুণ্য হবে, মিম সাকিনের পরে বা আসলে গুণ্য হবে, মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা না থাকলে গুণ্য হবে না, নুন সাকিনের ইজহার হয়ে যায়, তখন কোনো গুণ্য হবে না, যেভাবে আছে সেভাবে পড়তে হবে। এই মিম সাকিনের পরে মিম আসছে, এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, এই মিম পড়া যাবে না তখন, কারণ কি সাকিন তাজদিদ পাশাপাশি চলে আসে, সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়। এই হিম মিলবে এই মিমের সাথে, এরপর গুণ্য হবে। আলাই হিম পরের মিমে পেশ মু, মু মিলবে হামজার সাথে, মুখ শক্ত হবে, মুখ আমরা জানি হামজা উপরে থাকলে নিচে হরফ থাকলে ওই হরফ পড়তে হয় না, হামজা পড়তে হয়। মুখ সজ্জাবর স আকার প্রকাশ পাবে না, স হবে, সদা তুন, মুখ সদাতিন, মুখ সদাতুন, এখানে অক্ষ হলে এই গোলতা হা হয়ে যাবে, দুই ফের বাত হয়ে সাকিন হয়ে যাবে, দামেল বা হায়ের সাথে দাহ।
ইন্নাহা আলাইহিম মুকসাদাহ। ফি জেরের বা মিয়া সাকিন একালিফ টান, ফি আমাদিন, ফি আমাদিম মুমাদ্দাদা। ফি একালিফ টান, আ কণ্ঠনীতে সাপ, মা দাল দুজের দিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে গুণনা করে মিলাতে হবে। এই দুই জেরের এক জেরে এসে মিমের সাথে গুণনা হবে। আমাদিম মুমাদ মুমাদ দাদা দা দা তি মুমাদ দাদা তি, এখানে অক্ষ হলে এটা হা হয়ে যাবে, দা মেলবে হায়ের সাথে দা। আমাদিম মুমাদ্দাদা ফি আমাদিম মুমাদ্দাদা, অক্ষ করলে এই দুই হাত মিলিয়ে পড়লে ইন্নাহা আলাইহিম মুকসাদাতুন ফি আমাদিম মুমাদ্দাদা। এখানে আবার গুণ্য হবে কেন? এই তানবিনের পরে আসছে ফা, ইকফা গুন্না, এখানে মিলিয়ে পড়লে ইকফা গুন্না হবে। এখানে তানবিন আমরা জানি তানবিন নুন সাকিন আসলে যে কোনো একটা নিয়ম, তানবিনের পরে আসছে ফা, ইকফা গুন্না হবে, অনেশ্বরের মতো গুন্না হবে। ইন্নাহা আলাইহিম মুকসাদাতুন ফি আমাদিম মুমাদ্দাদা, এখানে ইকফা গুন্না হবে। আর অক্ষ করলে এই গোলতা হা হয়ে যাবে, দা মেলবে হায়ের সাথে দা। আশা করি বুঝতে পারছেন। এভাবে বারবার প্র্যাকটিস করে আপনারা সহি সিদ্ধ করে নেবেন। এরপরে আয়াত ভিন্ন ভিন্ন পড়তে পারবেন এবং মিলিয়েও পড়তে পারবেন। মিলিয়ে পড়লে একরকম আর অক্ষ করলে পরিবর্তন হয়ে যায়। মিলিয়ে পড়লে বেশিরভাগ ক্ষেত্রেই লাস্টের হরফ যা আছে তাই থাকে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।